নমস্কার বন্ধুরা, নিলি রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি শেয়ার করতে চলেছি বড়ি দিয়ে করলা পোস্ত। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের কাছে ভীষণ ভীষণ ভালো লাগবে। তো চলুন পুরো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি চারটে মতো করলা খুব ভালো করে কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। আর যেহেতু আলু দিয়ে রান্না করবো তার জন্য একটা আলু কেটে নিয়েছি। আর এখানে কিছু বড়ি রয়েছে, বিড়ির বড়ি। তো রান্নার জন্য প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে সরষের তেল। এরপর আমি বড়িটা ভেজে নেব, তবে খুব বেশি ভাজবো না, হালকা জাস্ট নেড়ে নেব। তো বড়িটা খুব ভালো করে ভেজে নিয়েছি আর এটাকে আমি তুলে নেব। এরপর আমি আলু ভেজে নেব, তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সরষের তেল পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি অল্প নুন। আলুটা খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, এটাকেও আমি তুলে নেব। এরপর আমি করলাটা ভেজে নেব। তো তার জন্য আবারও দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে সরষের তেল। আর বন্ধুরা দেখুন, আমি যে করলাটা কেটেছি এর মধ্যে কোনো বিচে কিন্তু নেই, এটাকে আমি বাদ দিয়ে দিয়েছি আর শুধু করলাটাই নিয়েছি। তো অল্প নুন দিয়ে করলাটা খুব ভালো করে ভেজে নেব। তো এইদিকে করলা ভাজা হতে হতে একটা মশলা বেটে নেব। তার জন্য দেখুন নিয়ে নিয়েছি সর্ষে কিছু আর চারটে মতো কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো পোস্ত আর এক টুকরো মতো আদা একসাথে এটাকে আমি বেটে নেব। এইদিকে করলাটাও খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর রান্নার আগে যদি করলাটা ভেজে নেওয়া যায় তবে খাওয়ার সময় কিন্তু তেতো ভাব থাকবে না। তো সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা সব কিছু খুব ভালো করে বেটে নিয়েছি, এটাকে আমি তুলে নেব। আর এইদিকে দেখুন করলাটাও খুব ভালো করে ভেজে নিয়েছি, এটাকেও আমি কড়াই থেকে তুলে নেব। এরপর দিয়ে দিচ্ছি আমি রান্নার জন্য পরিমাণ মতো সরষের তেল, দিয়ে দিচ্ছি অল্প কালো জিরে। এরপর দিয়ে দিচ্ছি আমি বেটে রাখা মশলা, পোস্ত, কাঁচা লঙ্কা আর সরষে একসাথে যে বেটে রেখেছিলাম ওটাকে তেলের মধ্যে কষিয়ে নিলাম। তো এরপর দিয়ে দিচ্ছি আমি সামান্য হলুদ গুঁড়ো, খুব বেশি কিন্তু দেব না। দিয়ে দিচ্ছি অল্প জল, খুব ভালো করে সব কিছু কষিয়ে নেব। তো মশলা কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আমি করলা আর আলু ভেজে রেখেছিলাম, ওটাকেও খুব ভালো করে মশলার মধ্যে কষিয়ে নিতে হবে।
তো বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি করলা আর আলু মশলার মধ্যে। এরপর দিয়ে দিচ্ছি আমি ফোটানোর জন্য পরিমাণ মতো জল, তবে খুব বেশি কিন্তু জল দেব না। তো এইদিকে দেখুন খুব ভালো করে ফুটে এসেছে। আর এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এরপর দিয়ে দেব আমি ভেজে রাখা বড়ি। কিছু বড়ি আমি ভেঙে দিচ্ছি আর কিছু বড়ি আমি গোটা দিচ্ছি। তো বন্ধুরা, রান্নাটা প্রায় আমার শেষের মাথায় হয়ে এসছে। এরপর দিয়ে দিচ্ছি আমি দুটো কাঁচা লঙ্কা। তো দেখুন একদম রেডি করে নিয়েছি বড়ি দিয়ে নিরামিষ করলা পোস্ত। বন্ধুরা, আপনারা যারা নিরামিষ পছন্দ করেন অবশ্যই রেসিপিটা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। সত্যি বলছি ভীষণ ভীষণ ভালো লেগেছিল।